ভারতের আমন্ত্রণে দ্বিপাক্ষীয় সফরে দিল্লিতে পৌঁছেই ব্যস্ত কর্মসূচি শুরু হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার। শুক্রবার সন্ধ্যায় হোটেল তাজ প্যালেসে প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ডক্টর সুব্রমণিয়াম জয়শঙ্কর। পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের উপস্থিতিতে প্রায় ঘণ্টাব্যাপী চলে এই সৌজন্য বৈঠক। মূলত শনিবার হাসিনা মোদি শীর্ষ বৈঠকে যেসব বিষয় উপস্থাপিত হবে সেসব নিয়েই বিস্তারিত পরিসরে আলোচনা করেন তারা।
তো আজকে আমাদের সিআইআই,
এই বৈঠকের পর তাজ প্যালেসেই সাংবাদিকদের ব্রিফ করেন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব। তিনি জানান, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সফরের বহুমাত্রিক তাৎপর্য রয়েছে।
দেশেই অনেক আগে থেকে নির্ধারিত।
বাংলাদেশ নিয়ে ভারতের বিশেষ আগ্রহ স্পষ্ট হচ্ছে আঞ্চলিক প্রেক্ষাপটেও।
এই সফরটির জন্য আমরা বাংলাদেশ ডক্টর জয়শঙ্কর যেটা বলেছেন যে তারা লজিস্টিক্সের ক্ষেত্রে, এনার্জি এবং কানেক্টিভিটির ক্ষেত্রে বাংলাদেশের সাথে আরো অধিকতর গুরুত্ব দিয়ে কাজ করতে চায়। আমাদের যে দুই দেশের প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টগুলোকে কত দ্রুততার সাথে এবং ফাস্টার অ্যান্ড ইজিয়ার ওয়েতে নিষ্পত্তি করা যায় সেই বিষয়ে একমত হয়েছে এবং এবং বিমস্টেকের ক্ষেত্রে নতুন ভূমিকা নেয়ার জন্য ডক্টর জয়শঙ্কর মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করেছেন এবং মাননীয় প্রধানমন্ত্রীকে যে আগামী সেপ্টেম্বরে থাইল্যান্ডে যে বিমস্টেক সভা হবে সেখানে মাননীয় প্রধানমন্ত্রীর উপস্থিতি আশা করেছেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এরপর তাজ প্যালেসে Confederation of Indian Industry C I A এর সঙ্গেও আলাদা বৈঠক হয় প্রধানমন্ত্রীর। এই বৈঠকে বাংলাদেশের এফবিসিসিআই সহ দুই দেশের ব্যবসায়ী নেতৃবৃন্দ, শিল্প উদ্যোক্তা ও বিনিয়োগকারীরা উপস্থিত ছিলেন। এই বৈঠকে প্রধানমন্ত্রী বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে ভারতের শিল্পপতিদের আহ্বান জানান। বৈঠকের পর উপস্থিত গণমাধ্যম কর্মীদের ব্রিফ করেন প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান।
উনি বলেছেন that neighbours come first, এবং উনি বলছেন আমাদের যতগুলি নেবারিং কান্ট্রিজ আছে সবগুলি দেশটাকে উনি কিন্তু প্রাধান্য দিতে চান এবং ওনাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে তোমরা আসো, বাংলাদেশে বিনিয়োগ করো।
শনিবার আনুষ্ঠানিকভাবে হায়দ্রাবাদ হাউসে স্থানীয় সময়ে দুপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার দ্বিপক্ষীয় বৈঠকে বসবেন। আশা করা হচ্ছে সেখানে বেশ কয়েকটি চুক্তি সমঝোতা সই হবে ঢাকা নয়াদিল্লির মধ্যে। সুব্রত আচার্য, সময় সংবাদ, নয়াদিল্লি, ভারত।